পৃথিবীতে কদিনের অতিথি হয়, আবার চলে যেতে হবে। যেমন সাধনদার বাসায় সন্ধ্যাবেলা এসেছি, সবাই আবার নিজ নিজ আলয়ে ফিরে যাবে, ঠিক তেমন করে তার কাছে ফিরে যেতে হবে। রামকৃষ্ণ কথামৃতে একটি গল্পের ছোট্ট করে বলছি, যেমন অনেক কাজের মেয়ে আছে, বাড়িতে কাজ করে, চাকরানি আছে না, বাড়িতে কাজ করে, তারা আপনাকে খুব সেবা দেয়, আপনার স্বামীকে সেবা দেয়, ছেলে মেয়েদের সেবা দেয়, সবাইকে সেবা দেয়। কিন্তু তারা ভাবে, সবসময় তাদের চিন্তায় থাকে, এরা তো আমার কেউ আপন নয়, এদের ছেড়ে আমাকে আমার নিজের বাসায় যেতে হবে, ওখানে আমার স্বামী আছে, ওখানে আমার ছেলে আছে, মেয়ে আছে, তাদের সেবা দিতে হবে। ঠিক তেমন করে আমাদের জীবন সায়াহ্নে, এই সৎসঙ্গের সায়াহ্নকালের মতো জীবন সায়াহ্নে তার কাছে ফিরে যেতে হবে। তিনি বললেন, তিনি তোমায় ধরে আছেন একাল সেকাল সবকালে, তাতে ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ফেলে। আমি কথা বেশি বলবো না। আমার দয়াল বলছেন, মহাপ্রভুর ধর্মকে পুনর্জাগৃত করতে আমার আবির্ভাব। মহাপ্রভু কলির অবতার, তিনি এসে আমাদের দিয়ে গেলেন 16 নাম 32 অক্ষরে নাম। সেই নাম ঠাকুর বলেছেন, দুবেলা হাততালি দিয়ে নাম কীর্তন করলে মনের আদি ব্যাধি সব দূর হয়ে যায়। আদি ব্যাধি মানে পুরনো ব্যাধি, পুরনো যত রোগ শোক জরা ব্যাধি দুঃখ দুর্দশা সব দূর হয়ে যায়। হাততালি দিয়ে দিলে যেমন গাছের পাখি উড়ে যায়, ঠিক তেমন করে হাততালি দিয়ে দুবেলা কীর্তন করলে মনে যত যন্ত্রণা, মনের যত আবিলতা, মনের যত কামনা বাসনা সব দূর হয়ে যায়। সে মহাপ্রভু সেদিন এসে নিজের কথা বলেন। মহাপ্রভু যদি না আসতো, ভগবান শ্রীকৃষ্ণকে কেউ চিনত না। তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে তিনি সেদিন কেঁদেছিলেন। সেদিন যখন সন্ন্যাস গ্রহণ করে মহাপ্রভু সন্ন্যাসী হয়ে চলে যাচ্ছেন, মা শচীমাতা সেই মহাপ্রভুর জন্য কাঁদছেন, ওরে নিমাই, তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায়? তুই আমাকে ছেড়ে যাস নি নিমাই? এভাবে চিৎকার করছেন। তখন মহাপ্রভু বলছেন, কৃষ্ণ বলে কাঁদো মাগো, নিমাই পাবে। কাঁদিলে নিমাই বলে নিমাই হারাবে। সেদিন মহাপ্রভু নিজেই অবতার, নিজে অবতার হয়ে তিনি বলছেন, সেদিন বলেছিলেন, ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ।
লহ শ্রীকৃষ্ণের। যে জনা শ্রী কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ। যে জনা শ্রী কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। শ্রীকৃষ্ণ ভজিলে, শ্রীকৃষ্ণ জপিলে, দুঃখের হয় অবসান রে। শ্রীকৃষ্ণ ভজিলে, শ্রীকৃষ্ণ জপিলে, দুঃখের হয় অবসান রে। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। আরো বলছেন কি জানেন? তিনি নিজে অবতার, তিনি বলছেন, রাতুল চরণে সোনার নূপুর, রুণঝুনু রুণঝুনু বাজে রে। রাতুল চরণে সোনার নূপুর, রুণঝুনু রুণঝুনু বাজে রে। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। যারা পঞ্চতত্ত্বরা ছিল, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, ভক্ত হরিদাস, আর ওনার সাথে যারা ছিল, সব ভক্তরা বলছেন, প্রভু আপনি নিজেই তো কলির অবতার, আপনি আবার কৃষ্ণের কথা বলছেন কেন? আমরা তো আপনাকে চিনি, কৃষ্ণকে তো চিনি। সেই 5000 বছর পূর্বে কৃষ্ণ এসেছিল, সেই কৃষ্ণকে তো আমরা দেখিনি কোনোদিন, আপনাকে দেখেছি। আমরা কৃষ্ণের জয়ধ্বনি দেব না, কৃষ্ণকে আমরা ভজব না, আপনাকেই ভজব। তখন সবাই বলছে, ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ সৎসঙ্গে ঠাকুর এসে কল্কি অবতার হয়ে তিনি বললেন, আমি মহাপ্রভুর ধর্মকে পুনর্জাগরিত করতে আমার আবির্ভাব। তাই মহাপ্রভু হচ্ছেন কলির অবতার। সৎসঙ্গীরা তো সেটা মানতে নারাজ। সেই 1320 সালের দিকে শ্রী শ্রী ঠাকুর যখন তাণ্ডব নৃত্য কীর্তন করেছিলেন, তখন সৎসঙ্গীরা সবাই বলছেন, আপনি মহাভাবাবস্থায় আপনার নিজের স্বরূপ বর্ণনা করেছেন। আপনি যে কলির অবতার, কল্কি অবতার, আপনি যে নরনারায়ণ, আপনি যে সেই ভগবান শ্রীকৃষ্ণ, আপনি যে সেই মহাপ্রভু, এটি তো আপনি মহাভাবাবস্থায় বলে দিয়েছেন। আপনাকে তো আমরা চিনে ফেলেছি। আমরা সেই ভজ গৌরাঙ্গ ধ্বনি তো আর দেবো না, ভজ শ্রীকৃষ্ণ ধ্বনি তো দেবো না, আমরা আপনাকে চিনেছি। তাই সেদিন বলেছিলেন, ভজ অনুকূল, কহ অনুকূল, কহ অনুকূলে
ভজ অনুকূল।
কিশোরী মোহন।